সুন্দর ভিডিও আসসালাম আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সকল অনেক ভালো আছেন তো বন্ধুরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আজকের ভিডিওটা খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং একটি ভিডিও অবশ্যই দৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন তো বন্ধুরা আজকে আমরা যে ভিডিওটি রিয়েশন দিবো এটা হচ্ছে কাপল কাপল ব্লগ আট দ্য এন্ড বাংলা ফানি ভিডিও ওমর অন ফায়ার ইটস হোমওয়ার্ক খুবই চমৎকার একটি ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর দেখবেন অনেক মজার একটি ভিডিও আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি আমাদের দাবি দাবি

তাদের লাখো জনতা আমাদের ভিডিওতে গালাগালি করে এই নির্যাতন আমরা আর মেনে নেবো না এই স্বাধীন বাংলাদেশে আমাদের মতো নির্লজ্জ বহু ব্যবসায়ীদের স্বাধীনতা চাই

পানু সাইট বাংলাদেশে বন্ধ হয়েছে তো কি হয়েছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি কিছুদিন পর আমরা আমাদের বেশ তাকেই একটা পানু সাইটে পরিণত করব। তাই আমাদের এই বহু ব্যবসায়ীদের আন্দোলনকে সবল করতে আমরা বাংলাদেশের সব বউ ব্যবসায়ীরা আগামীকালকে কি এস্টিতে অবস্থান করব। ভাই টিসি তে যাও যাইব না গতকালকে আনসাররা টিসি আন্দোলন করতে গেছিল ছাত্ররা পিটায়া 7 মিনিটে ক্লিয়ার কইরা দিছে তাইলে টিএফসি कैंसिल বিএস তে যাও যাইব না আমরা কালকে শাহবাগে অবস্থান করব আর আমরা মাত্র 7 মিনিটে রোস্টারদের পদত্বেক করিয়ে আমাদের এই আন্দোলন সফল করব আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই আন্দোলনের সফলতার পরপরই আমি 7 মিনিটের একটা লিংক আপনাদেরকে উপহার দেব দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বউ ব্যবসায়ীরা না খেয়ে আমার অনশন করছে চলুন সরাসরি তাদের সাথে কথা বলি আপনারা কিসের দাবিতে না খেয়ে এ আন্দোলন চালিয়ে যাচ্ছেন বাবা রে বাবা শুকনা রুটি আর কেক গলায় বাচ্ছিল ও আমরা গতকাল থেকে কিছুই খাই নাই এমন কি যতক্ষণ পর্যন্ত আমাদের বউ ব্যবসায়ীদের অযৌক্তিক দাবি মাইনা নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত কিছু খাবো না আপনারা এই আমার অনুরোধ কতদিন ধরে চালিয়ে যাচ্ছেন এই গত 7 মিনিট ধরে তবে এই 7 মিনিট আমরা এক ডজন কলা 10টা কেক 5টা রুটি আর 10 লিটার পানি ছাড়া

আমাদের দাবি দাবা না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে উঠব না আমি জানতে পেরেছি আপনাদের এই আন্দোলন ভঙ্গ করতে এক বিশাল ছাত্র সমাজ এদিকে রওনা দিয়েছে তা আপনারা এই ছাত্রদের সাথে কিভাবে মোকাবেলা করবেন ছাত্র সমাজের দিকে রওনা দিছে তাড়াতাড়ি সবকিছু গুছা আন্দোলন বাদ দিয়ে উঠুট এই আমাদের আন্দোলন তো মাত্র 7 মিনিট হলো আর 7 মিনিট আন্দোলন চালাই 7 মিনিট আন্দোলন চালানো লাগবে না ছাত্ররা রাইট পাই দিয়ে সাত মিনিটে ক্লিয়ার করে লাগবে লব আসে যে সাত মিনিটের একটা লগ ল বানাই ডলার ইনকাম হইব কি এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশে একের পর এক আন্দোলন দুই দিন আগেই আনসার করে ক্লিয়ার করলাম এখন আবার বহু ব্যবসায়ীরা আন্দোলন করতেছে আর এই বহু ব্যবসায়ীদের অযৌক্তিক আন্দোলনের জন্য আজকে আমাদের এই চার সদস্য তদন্ত কমিটি যেভাবেই হোক এই বহু ব্যবসায়ী আন্দোলন ঠেকাইয়া এই দেশ থেকে বহু ব্যবসা বন্ধ করতে হইব কিন্তু ওরা বহু ব্যবসায়ী হলে ওরা এই দেশের জনগণ ওদের দাবি তো আমরা ফালাই দিতে পারি না তাই বলে এই ধরনের অযৌক্তিক দাবি তো আমরা মানতে পারি না কাপল ব্লগার ফলে কি এই দেশ কোনোভাবে উপকৃত হইতেছে স্যার আপনি কি কন কাপল ব্লগ কতটা খারাপও না আমি তো প্রতিরাইতেই দিই কি সুন্দর সুন্দর কন্টেন্ট তুই তো কাপল বlogger সুন্দর সুন্দর কন্টেন্ট দেখতে ড়ুকস না তুই দেখতে ড়ুকস তবে সুন্দরী বউ কি করে কিন্তু স্যার আপনার কাছে একটা পরামর্শ থাকব আপনি মাঝে মাঝে দেইখেন খুব মজা পাইবেন আরে আগে দেখতাম আমি কিন্তু এখন দেইখিনা কারণ কাপল ব্লগ দেখলে নিজের কন্ট্রোল করতে পারি না আরে এটা তুমি কি বলো সামান্য কাপল বলক দেখে নিজের কন্ট্রোল করতে পারো না এটা তো দুর্বল পুরুষের পরিচয় আমাকে দেখাও এই সামান্য কাপল বলক দেখে আমার ভিতরে কোনো ফিলিংস কাজ করবে না তাইলে মুরুব্বি আপনি এই কাপলটার এই অশ্লীল কাপল বলকটা দেখেন নাও দ্যাটস ইট মোবাইলটা আমার হাতে দাও হ্যাঁ বাথরুমটা কোন দিকে মুরুব্বি মুরুব্বি এই বসে এই কাম করন যাবো না যে বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে ওই বিষয়ে আমরা ফিরে আসি ও আমি তো একটা কথা কইতে বলে গেছিলাম কিছুদিন আগে আমি কাপাল বগারদের ডিএনএ টেস্ট করছিলাম আর টেস্ট করার পর জানতে পারলাম ওরা তো এই গ্রহের প্রাণী না কারণ এই গ্রহের প্রত্যেকটা প্রাণীর মধ্যে লজ্জা সরম মান সমান বোধ আছে যেটা কাপাল বগার গো মধ্যে বিন্দু পরিমাণও নাই আর এটা নিয়ে আরেকটা গবেষণা করার জানতে পারলাম ওরা যে গ্রহ থেকে আসছে ওই গ্রহের নাম লজ্জা ছাড়া আর ওই গ্রহের মানুষের কোনো মেরুদণ্ড থাকে না যার জন্য ওরা কোনো কাজ করবে করে খাইতে পারে না তাই ওরা বহু ব্যবসা করে খায় ওদের মেরুদণ্ড নাই তাই ওরা বহু ব্যবসা করে খায় যেমনি হোক আমাদের এই বহু ব্যবসা বন্ধ করতে হইব নয়তো ওদের দেখা থেকে আমাদের পরবর্তী প্রজন্ম ওই বউ ব্যবসায়ীতে পরিণত হবে কিন্তু হুট করে তো কারো বিষয়ে অ্যাকশন নেওয়া যায় না এর জন্য যথেষ্ট প্রমাণ দরকার সমস্যা নাই প্রমাণ জোগার করার কাজে আমাদের দালাল টিভির ক্যামেরা রিপোর্টার কাকা থাকব। আর যে কোনো প্রয়োজনে আমরা সিআইডিরও ব্যবহার করব ক্যামেরা স্টার দিছ সবকিছু ঠিকঠাক আছে তো না কি গ্রহের কোনো প্রাণীই না তাই দালাল থেকে আমি রিপোর্টার কাকা আজকে সারাদিন কাপড় ব্লগারদের সাথেই থাকব তারা সারাদিন কি করছে বা কি করেছে সবই আপনাদেরকে দেখাবো তারপর আপনারা বিচার বিশ্লেষণ করবেন তারা কি আসলে এই গ্রহের প্রাণী

বাতি যে কাপড় ব্লগারদের কন্টেন্ট নাকি কোনো কন্টেন্ট না এই বিষয়ে তুমি কি বলো কাকা কাপড় ব্রগারকো কন্টেন্টের উপরে কোন কন্টেন্ট ই হয় না আহা, হা কি পারা দিলেন কাকা এটা আপনি কি করলেন আমি আবার কি করলাম বাতি যে আরে আপনি আমাকে কাপড় ব্রগারকো কন্টেন্টে পারা দিচ্ছেন দিলেন তো আমাকেও কন্টেন্ট নষ্ট কইরা এ এখন আবার এই কন্টেন্ট আমাকে নতুন করে কোথায় থইবো করেন আহ আহো দুইটা মিলাই কন্টেন্ট আবার গোচাই আসলে কাপল ব্লগারদের কন্টেন্টের উপর কোনো কন্টেন্ট হয় না কাকা বাকি কাজ পরেই বো এখন নাস্তার সময় নাস্তাটা ঘুরে নেই যাও যান তুমি নাস্তাটা নিয়ে আছো বাতি যায় এত দেরি করে নাস্তা করবা যে কাকা আমরা নাস্তা একটু দেরি করে করি কারণ আমরা কাপল ব্লগাররা সকালে উঠা সবার আগে আমাকে কন্টেন্ট বানাই কিন্তু বাতি যায় আমরা তো সকাল বেলা উঠাই সবার আগে আগে

আপনি বলেন একজন ব্লগারদের এতে আপনার অনুভূতি কি আমার তো মনে হয় আমি ডাস্টবিনে থাকি আপনার এইটা মনে হয় কেন কাপড় ব্লগার মানে তো আবর্জনা আর আবর্জনা তো ডাস্টবিনে থাকে আর এই আবর্জনার পাশে আমরা থাকি আমাকেও মনে হয় যে আমরা ডাস্টবিনে থাকি তাই কাপল ব্লগারদের দ্বারা আপনাদের কি কখনো কোনো উপকার হয়েছে হ্যাঁ হয়েছে তো আমার জীবনে সবচেয়ে বড় উপকার তাই এই কাপল ব্লগার দ্বারা হয়েছে কিভাবে আপু এই যে একমাত্র সন্তান জন্মের পর থেকে বোবা ছিল ডাক্তার কইছে ও কোনোদিন কথা বলতে পারবো না তারপর ও হঠাৎ করে একদিন রাস্তায় কাপল ব্লগার কো দেখলো তারপর সবার মতো ও কাপল বোলাগার গো গালি দিয়ে ফেলাইলো ওই দিনই প্রথম আমরা ওর মুখ থেকে কোনো কথা শুনলাম তারপর থেকে ও রেগুলার কাপাল বোলাগার গু গালি দেয় তো আপু আপনাদের সন্তান প্রথম কাপাল বোলাগারদের দেখে মুখ দিয়ে কোনো একটা বলেছিল এটা যদি একটু বলতেন না কি বলেন এই চল আমরা আবার কাপাল কাছে গিয়ে যাই আচ্ছা বাতি যে একটা বিষয় মানুষের মুখে খুব শোনা যায় তোমাদের মতো কাপড় ব্লগাররা যারাই আছো বৌদি ব্যবসা করে খাও তোমরা নাকি তোমাদের বউয়ের কথায় উঠো বসো এই বিষয়টা কতখানি সত্য এইটা একটা গুজব আর আপনি তো জানেনি বাংলাদেশ গুজব দিয়ে ভরা বউ দিয়া ব্যবসা করে খাইতে কি কি বউয়ের কথায় উঠতে হইতে নাকি আর যারা বউয়ের কথায় উঠে আর বহে তারা কি পুরুষ নাকি যারা বউ দিয়ে ব্যবসা করে খাই তারাও তো পুরুষ না অন্য কাপল ব্লগার কথা তো জানি না কিন্তু আমার বিষয়টা আলাদা আমার কথায় আমার বউ উঠে আর বহে একটু এদিক থেকে ওদিক করলে ফেরত করে তালাক দিয়ে দিবি যাক কাকা আপনি একটু বাইরে দিয়ে বহেন আমি আর আমার ওয়াইফ রেডি হয়ে তোর কথাই আমি উঠি আর বহি না জান আমি তোমার কথাই উঠি আর বহি তুমি কইলে উঠমু তুমি কইলে বমু তুমি যদি কা পড়মু আর কি কইছস তুই আমারে তালাক দিবি তালাক তো তোরে আমি দিমু না জান তুমি আমারে তালাক দিও না তুমি যদি আমার তালাক দাও তাহলে আমার বউ ব্যবসা থাকবো না আর বউ ব্যবসা না থাকলে আমার ভিক্ষা কইরা খাওয়া ছাড়া কোনো উপায় থাকবো না কারণ এমনিতেই আমাকে কাবুল ব্লগার কো মেরে দণ্ড নাই কোনো কাজ কাম করে খাইতে পারি না তাই তো বউ ইচ্ছা খাই আর এমনিতেই ঘরে সব কাম গেছে আমি করি তোমার যেতে খালি ভিডিও ডাই করাই তাই তুমি প্লিজ আমারে তালাক দিও না বাতিজে আমি মনে হয় আমার মাইকটা রেখে গেছি ভিতরে আসেন কাকা কেটে আমার নতুন সেলুনের ব্যবসা আর এই সেলুনের নাম হইল ভাইরাল হেয়ার শেয়ার বাতিজে আমি একটা বিষয় লক্ষ্য করছি বর্তমানে কাপড় ব্লগাররা খালি সেলুনের ব্যবসা দেয় এর রহস্যটা কি কাকা আগে আমরা ভিডিওতে চুল ফালাইতাম এখন বাস্তবে চুল ফেলাইতাম আর কাকা আগে যখন ভিডিওতে চুল ফেলাইতাম তখন সবাই দে কমেন্টে খেলা চুলের ভিডিও আমি আইডিয়াটা নিলাম আর আইডিয়াটা নিয়ে এই সেলুনটা দিলাম

বাতিজে পানি দেখ একটা বিষয় মনে পড়লো কিছুদিন আগে তো বাংলাদেশে বন্যা হয়েছিল বন্যায় দেখলাম তোমরা কাপড় লগাররাও গেছিল তো তুমি কত টাকা ট্রান দিলে এই ধরেন কাকা এক লাখ এক লাখ টাকা ত্রাণ দিছো আরে কাকা এক লাখ টাকা তো আমি ত্রাণ দেই নাই এক লাখ টাকা আমাকে মোট খরচ ওই জায়গায় তো আমরা গাড়ি নিয়ে গেছি তেল খরচ সহ পঞ্চাশ হাজার টাকা ওই দিকে গেছি তারপর আমরা ফাইভ স্টার হোটেলে থাকছি ফাইভ স্টার হোটেলে খাইছি ওই দিকে গেছে আর পঁচিশ হাজার আমার বউ কি করছে মার্কেট এই যে গেঞ্জিটা ক্রিস্টাল দশ হাজার টাকা দিয়ে আর কিনা দিছি তো সব মিলা এক লাখ টাকা খরচ হয়েছে তাইলে বাতি যা সবই যদি তোমাকে নিজেকে খরচ হয়ে থাকে তোমরা কিছু ডোনেট করো নাই বর্ণাত্মক লেগে ডোনেট করছি তো কাকা আমরা দুজনে ফেসবুক পেজে 127টা ভিডিও ডোনেট করছি আর কাকা ত্রাণ দড়াই বড় কথা না ভিডিওর মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানোটাই আসল যেটা আমরা कपल ব্লগাররা খুব ভালোভাবেই করছি কি তো দর্শক আপনারা দেখলেনই কিভাবে তারা বন্যর পাশে দাঁড়িয়ে এখন আপনারা আইটি করেন তারা কি আসলেই গয়ের প্রাণী কিনা বাতিজা তোমরা कपल ব্লগাররা যখন কোথাও যাও পাবলিক তোমাদেরকে কেমন সম্মান দেয় কাকা পাবলিক তো আমাদের ভরপুর সম্মান দেয় আপনি আজকে এটা নিজের তোই দেখবেন এই যে আমরা খাইতেছি না দেখবেন আমাকে বিলই চাইবো না চেহারা দেখেই করবো বিগ ফ্যান একটা সেলফি তারপরে খাওয়ার বিল তো নিবোই না আর উল্টা কাছে বিল চাইছে এর লেগে ও আমাকে পায়ে ধরে মারতে আমি এই রেস্টুরেন্টের মালিক কি সমস্যা আমারে বলেন আপনার ওয়েটার আমাদের কাছে বিল চাই কেমনি আপনি কি আমার করে চিনেন না আমরা फेमस কাপল ব্লগার হ্যাঁ তারে তো চিনি তুই তো নিয়ে ফেসবুকে উল্টা পাল্টা ভিডিও বানাস আরে ও করে এই রেস্টুরেন্টে ঢুকতে দিছে কেন আমার রেস্টুরেন্ট অপবিত্র হয়ে গেছে এখন আমার পড়া পানি সিটিয়া রেস্টুরেন্টটা পবিত্র করতে হইব বাইরে করে করে ঘর ধাক্কা দিয়া আর বাইরে করার আগে বিলটা রাখা দিছি ও বাবা গো বাতিজা তোমার কাছে না হেগো পায়ে ধরে মাফ চাওয়ার কথা ছিল তেলে গারে ধরে বাইর করে দিল কে বাতিজে সবাই বলে কাপল ব্লগ আর ভিডিওতে নাকি মানুষ শুধুমাত্র কাপল ব্লগ আর বৌদে হ্যালিগা ঢুকে এই বিষয়ে কি তুমি একমত না কাকা আমি একদমই একমত না

আমি কেটা মানে তোমরা প্রতিদিন যাদের ভিডিও দেখো আরে আমরা তো ভিডিওতে শুধু ভাবিরে দেখতে ঢুকি ভাবি যা দেখাই উ শর্ট তুই ডিসটারব করিস না কি ঠিকই কইছিলা ভাতিজে তুমি আগো ভিডিওতে কেউ তুমি আগো বউ দেহার ঢুকে না ভাতিজে সারাটা দিনই তোমাদের সাথে কাটাইলাম আমার শেষ একটা প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিলে আমরা সবাই বুঝতে পারবো কাপড় ব্লগাররা এই গ্রহের প্রাণী কি না আমার প্রশ্নটা হচ্ছে তোমরা যারা কাপড় ব্লগার আস শুরুতেই তোমাদের বউকে দেখাও না কিন্তু পরে সবই দেখেও এইটার রহস্যটা কি আসলে কাকা এটা তো অনেক লং স্টোরি এটা কইতে গেলে একটু ফ্ল্যাশব্যাকে এর যাইতে তারা তাদের বইয়ের চেহারা দেখায় লাখ লাখ টাকা কামায় আমি আমার বউয়ের চেহারা কখনোই দেখাম না কারণ আমি একজন মুসলমান আর আপনারা জানেন ইসলামের বইয়ের চেহারা দেখানো হারাম যার জন্য আমি আমার বইয়ের চেহারা তো দূরের কথা আমার বইয়ের ছাড়াও কোনোদিন দিন আমার ভিডিওতে দেখামো না আর গাইজ আমি আমার গত ব্লগে বলছিলাম আমার বউয়ের চেয়ে তো দূরের কথা আমার বউয়ের ছায়াটাও কাউরে দেখামো না কিন্তু ওই ভিডিও ভিউ হয় নাই শুধু আমার বউ ছিল না দেখা যার জন্য এই ভিডিওতে আমি আমার বউরে নিয়ে আসছি আর আমার বউরে দেখতেই পারতেছেন পর্দা কইরা আছে ও খুবই দিনদার মানুষ টিকটক করে তাও পর্দা কইরা যার জন্য আপনারা কেউ আবার ওর চেহারা দেখতে চাইেন না আপনারা যতই চান আমি ওর চেহারা কাউরে দেখামো না আসলে গাইস আপনারা আমার ব্লগে বারবার কমেন্ট করতেছেন চেহারা দেখতে চাই ভাবির চেহারা দেখতে চাই আপনারা একটা জিনিস চাইছেন আমি না দিয়ে থাকতে পারি এতদিন আপনারা দেখছেন মোবাইল আনবক্সিং ক্যাজেট আনবক্সিং এই প্রথম আমি আপনাদেরকে দেখাবো বউ আনবক্সিং থ্রি টু ওয়ান

আমি জানি গাইস নেক্সট আপনারা লিংক দেখতে যাবেন তার জন্য আমি লিংকটা আগে পাবলিক করে দিয়েছি আপনারা তাড়াতাড়ি লিংকটা ডিলেট হয়ে যাওয়ার আগে দেখে আসেন বাতি যা আমারেও কি একটু লিংকটা দেওয়া যাইবো মুরুব্বি মুরুব্বি আমাগো মেরুদণ্ড নাই তাই আমরা বোবে ইচ্ছা খাই দর্শক এর থেকেই বোঝা যায় কাপড় ব্লগার আসলে এই কোনো প্রাণী না তাই আমার মতে তাদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া উচিত দালাল টিভি থেকে পাওয়া রিপোর্টার কাকার তথ্য অনুযায়ী প্রমাণ হয়ে গেছে যে কাপল ব্লগাররা এই গ্রহের কোনো প্রাণীই না তাই এমনই সিআইডি কল লাগাও এই কেসটা গোয়াতেই তুলে দিতে গেল দয়া অভিজিৎ অনেকদিন তো আমরা একসাথে থাকলাম এইবার আমাদের বিদায়ের পালা তোমরা তো জানোই রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্টে আমার মেরুদণ্ড ভেঙে গেছে সাহার কি আর অ্যাক্সিডেন্ট করছেন ডাব চুরি করবার যে ধরা গাইছেন মানসে বাইরে মেরুদন্ডের হার ভাঙিয়ে দিছে খুনছি না আমরা যাই হোক বাঙা মেরুদণ্ড নিয়ে তোর সি আই ডি তে কাজ করা সম্ভব না তাই আমার বিদায় নিতে হইবো আর বিদায়বেলা বেলা একটা শায়রি হয়ে যাক হোক আসো ইংলিশ কাম আর দাও ইংলিশ গো আসো ইংলিশ কাম আর দাও ইংলিশ গো ভইলা যাইতাছি আমি থাকপরা নাট কির্পু

বিজ্ঞাপন দেবো আমার কাছে একটা সমাধান আছে আমি লজ্জা সারা গ্রহের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতেছি যত তাড়াতাড়ি সম্ভব ওরা যাতে কাপল ব্লগার গুলারে ও গ্রহে ফিরে নিয়ে যায় মুরব্বী আমি আপনার সাথে স্পেশাল দুইজন অফিসার দিতাছি। আপনি বউ ব্যবসায়ী আন্দোলনের সমন্বয়কদের নিজের হেফাজতে নেন যাতে লজ্জা ছাড়া গ্রহের প্রধানমন্ত্রী আসার সাথে সাথেই তাদের সাথে কথাবার্তা বইলা এই বউ ব্যবসায়ীদের তাদের কাছে হস্তান্তর করার ব্যবস্থা করেন আর এদিকে আমি আর সাইন্টিস্ট লজ্জা ছাড়া গ্রহের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতেছি কি হইল আমাগো আন্দোলনের মাসখান থেকে আমাগরে এইভাবে উঠায় আনা হইল কে তগরে এখন তগগরেই পাঠানো হইব এ বসা করে নে তোমার বসা হবে না মাল দুটা দেখছত এ যে মালু আর চালু এমন বাইরেন বাই রইব ঢাকবি খালু এই দেখে আমার দোষটা কি আমি তো খালি বৌবৈত্বই খাইছি আমার বৌদি আমি ব্যবসা করব তক সমস্যা কি এর জন্যই তো তোরে তোর বউ সহ তক লজ্জা সারা ঘরে পাঠাই দিতাছি আমি এই গ্রহে বেড়ে না কারণ ওই গ্রহে ফেসবুক নাই টিকটক নাই আমি বউ ব্যবচাকে খাইতে পারবো না আর ইউটিউবে তো কাবল বকার করে কেউ সুইচেও না তাই আমাকে এই গ্রহে রেখে দেন জানে ভাবে কাজ হইব না তুমি একটা ইমোশনাল র্যাপ কো ঠিক আছে আমরা কাপল ব্লগার আমগো নাই কোনো লজ্জা শরম কইতে যাইতো আপনারা দুনো কামাই গরম গরম পোলাপান ভিডিওতে কমেন্ট করে অনেক চরম চরম দেই খালি কালি লেহে ওরে হালা আর হালি কি ভিডিও বানাস দেখলে মুখ দিয়ে বেরে গালি ওই আমি কাপল ব্লগার আমার নাই কোনো পাঠ বা ভাব তোর রাপের মা রে বাপ ওই যে তোゲলে না পাই পরসে

অগরে নেওয়ার লিগে তো গ্রহ পাঠাই নাই অগরে পাঠাইছি তো গ্রহ ধ্বংস করার লিগে তক গ্রহের মানুষের মেলা লজ্জা শরম আমি এটাই চাইছিলাম তক লজ্জা শরম একবার দূর হয়ে জায়গা আর এই কামটা শুধুমাত্র কাপড় লগার কথা আড়াই সম্ভব কারণ নীল যে চরম সীমা শুধুমাত্র কাপড় লগার যাইতে পারে তাই আমি আমার গ্রহ থেকে তো গ্রহে কয়েকটা নীলজ্জ প্রাণী পাঠিয়ে দিছি যারা তো গ্রহে যায় কাপড় লগ করে খাইতেছে আর আমি তো করে নিমু না কারণ আমি চাই অগরে দেখে তো জাতি পুরা ধ্বংস হয়ে যায় নিবি না তো মনে রাখিস আমি আগরে নিয়ে যাইতেছি কিন্তু কাপড় ব্লগ একটা ভাইরাস যে ভাইরাস তো গ্রহে পুরা সরে গেছে যেটা কোনোদিন শেষ না অবশেষে আমরা চার সদস্যের তদন্ত কমিটি বাংলাদেশ থেকে বউ ব্যবসায়ীদের তারাইতে সফল হয়েছি আজ থেকে আমরা স্বাধীন এখন থেকে আর এই দেশে কাপল ব্লগের নামে কেউ নষ্টামি করতে পারবে না এই অসময়ে আবার বল দেয় হ্যালো কি স্যার বউ ব্যবসায়ীরা নাকি রাস্তাকে আবার আন্দোলন শুরু করছে এইটা কেমনে সম্ভব বউ ব্যবসায়ী আন্দোলনের মেন সমন্বয়ক রেখে আমরা অন্য গ্রহে পাঠিয়ে দিচ্ছি তাইলে এই আন্দোলনের সমন্বয়ক কেরা স্যার কি ব্যাপার দয়া হঠাৎ তুমি এই জায়গায় এই জায়গায় তো কোনো দরদর দণ্ড ভাঙা লাগবে না আরে স্যার আমি আপনি বলে কইছিলাম না আমাগো এসপি স্যারের মেরুদণ্ড ভাঙা গিয়েছে আর আপনি তো জানেনই জার মেরুদণ্ড নাই সেই বৌব্যা চেকায় তাই আমাগো এসপি স্যার বিয়া কইরা বৌব্যাব সেই আন্দোলনের নতুন সমন্বয় কইছে এলিয়েন ঠিকই কইছিল বৌব্যাব স্বয়ং একটা ভাইরাস যেটা কখনোই তারানো সম্ভব না

সাথে নেক্সট ভিডিওটা কে কে ডেঞ্জারাস দেশি টিচার এর উপরে দেখতে চান ফটাফট কমেন্ট করেন আজকের মত এই পর্যন্তই আল্লাহ হাফেজ আমরা নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে চাই তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওরে খুবই চমৎকার একটি ভিডিও ছিল ওমর বাই মানে তার ভিডিও খুবই দারুণ একটি ভিডিও প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর হয় ভিডিওটা যদি একটি ফানি ভিডিও কিন্তু এই ভিডিওতে কিন্তু শিক্ষণে অনেক কিছু আছে বর্তমানে যে কাপড় ব্লগাররা যা শুরু করছে এই ভিডিওটা তাদের জন্য একটি খুবই অত্যাধুনিক একটি ভিডিও তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দস ওখান থেকে আপনারা চেকআউট করতে পারেন এই ছিল আমাদের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আবারও দেখাবো একটি নতুন ভিডিওর সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন